বন্ধুরা, তোমাদের সবাইকে ধনু রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুদের, শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, এই দীপাবলির পর ছয়টা বড় ভয়ঙ্কর ঘটনা তোমাদের জীবনে যে কোনো অবস্থাতেই ঘটবেই। কারো বাবা মাও এগুলো থামাতে পারবে না, কারণ শনি দেবতা ঘোষণা দিয়েছেন আর তোমাদের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে। যখন তুমি শুনবে আর বুঝবে, তখন তোমার পায়ের তলার জমি সরে যাবে, কারণ যে ঘটনা ঘটবে তা গত সাত জন্মে হয়নি। বন্ধুদের, এই দীপাবলি ইতিহাস পাল্টে দেবে। গৃহের নক্ষত্র আর নিজের দেবতা শনিদেব মাতা লক্ষ্মীর সঙ্গে মিলে তোমার জীবনে ছয়টা বড় বদল আসতে চলেছে, যেটার জন্য তুমি গত সাত জন্ম ধরে অপেক্ষা করছিলে, এখন সেটা তোমার হাত ধরবে। কিন্তু বদলে তোমাকে এক অমূল্য কিছু ছাড়তে হবে, তোমার বুকের টুকরোকে বিদায় জানাতে হবে। হ্যাঁ বন্ধুরা, সুখ অবশ্যই আসছে, কিন্তু তোমার জীবনে এমন কিছু নিয়ে যাওয়া হবে যা তোমার মুখের হাসিটাও কেড়ে নেবে। তাই প্রিয় বন্ধুরা, খুবই সতর্ক থাকা দরকার, কারণ তোমার এক ছোট ভুল তোমার পুরো পরিবারের ওপর বড় প্রভাব ফেলতে পারে, হতে পারে। এবং আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। আমি সেই সম্পর্কে জানাবো এবং সামনে আসা চ্যালেঞ্জগুলো থেকে বড় বড় ভয় কিভাবে দূরে রাখতে হয় সব তথ্য দেব। কারণ বন্ধুরা, ন্যায়ের দেবতা শনিদেব এখন আপনার পাশেই আছেন, আর অন্যদিকে যারা রাহু আছে তারা আপনার বিরুদ্ধে। রাহু আর শনি দুজনেরই ছত্রিশ নম্বর সংখ্যা তৈরি হয়েছে। বন্ধুরা, এই দিওয়ালির পর থেকে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্র বদলে যাবে। সেটা আপনার চাকরি হোক, ব্যবসা হোক বা আপনার বিবাহিত জীবন হোক, হোক সেটা আপনার স্বাস্থ্য হোক বা আপনার ঘরোয়া জীবন, সব জায়গায় পরিবর্তন দেখা যাবে। আর এই পরিবর্তনগুলো ছোটোখাটো নয় বন্ধুরা। শুরুতেই বলি, প্রথম বড় একটা ভয়ঙ্কর ঘটনা বন্ধুদের জন্য, এই দীপাবলির মিষ্টতা যেটা থাকে, সেই মিষ্টতার পর সম্পর্কের মধ্যে কড়োয়াহাট শুরু হবে। যেই মানুষটার জন্য আপনি নিজের জীবন পর্যন্ত বাজি রাখতে পারতেন, যেই মানুষটার জন্য আপনি নিজের সুখ ত্যাগ করতেন, যেই মানুষটার জন্য আপনি সব কিছু উৎসর্গ করতেন, সেই মানুষটাই এখন আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। সেই মানুষটাই আপনার পিছনে পড়বে,
আর সেই একই মানুষটাই আপনাকে সবচেয়ে বড় ধোঁকা দেবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, তাই এই দীপাবলি থেকে আপনাদের প্রত্যেকের উপর বিশ্বাস রাখা বন্ধ করতে হবে, কারণ ধোঁকাবাজের সংখ্যা বাড়ছে। বন্ধুদের, আর কেউ আপনার প্রকৃত বন্ধু নয় যারা আপনাকে ধোঁকা দেবে। বন্ধু, যার উপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন, সে পেছনে ছুরিকাঘাত করবে। তাই আগামী একুশ দিনের মধ্যে প্রতিটি কথাকে ভালো করে যাচাই করে নিজের জীবনে নেবেন। কেউ কিছু দিলে হঠাৎ করেই বিশ্বাস করবেন না, কারো কথায় সহজে পড়বেন না। বন্ধুদের, এই কথাগুলো ভালো করে মাথায় রাখবেন। বন্ধুদের, বড় বড় ঘটনা নিয়ে বলার আগে আমি তোমাদের আগে একটা ছোট্ট অনুরোধ করব।
এই দীপাবলির উৎসব তোমাদের জীবনে অনেক সুখ নিয়ে আসুক। অন্তত একটা ছোট কাজ আমার জন্য করে দাও, নিজের জন্য না বন্ধু। কি করতে হবে জানো? যদি তুমি যোগ্য হও, যদি তুমি পারদর্শী হও, তাহলে এমন একটা শিশুর জীবনে খুশি ভরে দাও। এই উৎসবে যেই শিশু আনন্দ করতে চায় দীপাবলির, কিন্তু সে পারছে না, তার কাছে যথেষ্ট টাকা নেই, অর্থাৎ কোনো দরিদ্র শিশুর কাছে নতুন কাপড় কেনার জন্য টাকা নেই, কারোর কাছে যদি পটাকা ফাটানোর টাকা না থাকে না, কারোর কাছে মিষ্টি খাওয়ার টাকা না থাকলে সেই গরিব শিশুর জীবনে রং ভরতে হবে, তার জীবনে খুশির একটা বাতি জ্বালাতে হবে। আপনাকে কি করতে হবে? শুধু একটা শিশুকে নতুন কাপড় পরিয়ে দিন, একটু একটা পটাকা নিয়ে দিন, যেন তারও দশেরা ভালো কাটে, অন্য কারোর বাড়িতেও খুশির বাতি জ্বলে উঠুক। উৎসব তো উৎসবই, যার কাছে টাকা নেই তার মুখ মুষড়ে থাকলে চলবে না। ভালো না হলে অন্তত কোনো গরিবের মুখে আপনার কারণে হাসি ফুটলে সেটাই আসল উৎসব যাবে। আর বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের জন্য, বড়দের কাছে তো উৎসব এখন ততটা গুরুত্ব রাখে না, কিন্তু যেসব বাচ্চারা আছে তাদের জীবনে আনন্দ আসে ঠিক উৎসবের সময়। তো উৎসবে বাচ্চাদের খুশি করুন। আর হ্যাঁ, যদি ভিডিওটা পছন্দ হয় তো লাইক করে দিন। মাত্র পঁচিশশো টাকা দিয়ে একটা গরিব বাচ্চার জন্য কিছু করা যাক এই দীপাবলিতে, শুধু তাই করুন। আর ভিডিওটা লাইক করে দিন বন্ধুদের। কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ আছে, কমেন্ট বক্সে তিনবার জয় কালী লিখে দিন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা লাইক করতে ভুলবেন না।
আর কমেন্ট বক্সে তিনবার জয় শনিদেব লিখে দিতে। পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে খুব বড় সুখবর আসতে চলেছে। আমার প্রিয় বন্ধুদের, দীপাবলিতে তোমরা লক্ষ্মীর পুজো করেছ, কিন্তু তুমি জানো কি, দীপাবলির রাতে লক্ষ্মী তোমার কর্মের চূড়ান্ত মূল্যায়ন করে। আর এবার তোমার মূল্যায়ন কঠোর হয়েছে। তোমার জীবনে যা চলছে তা থেকে বের হওয়া সহজ নয়। তবে পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে বন্ধুদের সব কিছু নষ্ট হয়ে যাবে, সব কিছু খারাপ হয়ে যাবে। তাই পরিস্থিতি আরও খারাপ হতে দাও না, আর সব কিছু ঠিকঠাক রাখতে হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এই দীপাবলির পর তোমাদের জীবনে একটা মেয়ে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই দীপাবলির পরে তোমাদের জীবনে একটা মেয়ে কড়া নাড়বে। আর বিশ্বাস করো, এই মেয়ে তোমার জীবনকে স্বর্গ থেকে অনেক ভালো করে তুলবে। শুধু তুমি তাকে চিনতে পারতে হবে, কারণ এই মেয়ের সঙ্গে যত বেশি সময় কাটাবে, যদি তুমি তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলো, তাহলে তোমার জীবন স্বর্গ থেকেও ভালো হয়ে উঠবে, কারণ সে সরাসরি লক্ষ্মীর রূপ। হ্যাঁ বন্ধুরা, সরাসরি লক্ষ্মীর রূপ। যখনই তুমি তার পাশে থাকবে তখনই তোমার জীবনে সুখ আসবে, টাকা পয়সা আসবে বন্ধুদের, সব ধরনের সুখ আসবে, তোমার মস্তিষ্কও ভালো কাজ করবে। এজন্য আজকে আমি এই ভিডিওতে সেই মহিলার নামও বলবো, কিভাবে তার পরিচয় করবে সেটাও বলবো বন্ধুরা, কারণ এই মহিলা তোমার আশেপাশেই ঘুরে বেড়ায় এবং তোমার জন্য সোনার থেকেও বেশি মূল্যবান, কিন্তু তুমি তাকে চিনতে পারছো না। বন্ধুরা, যদি তুমি তাকে চিনতে পারো তাহলে বিশ্বাস করো তোমার জীবন স্বর্গের থেকেও ভালো হয়ে যাবে। শুধু আমাকে আর একটু সময় দিতে হবে তোমাকে বন্ধুদের, তারপর আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দেব। এখন বন্ধুরা, আমি বলতেই হবে, সবাইকে তো মিষ্টি খাওয়াতেই হবে।
এই দীপাবলির পর আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমাদের জীবনে একটা অমূল্য জিনিস আসছে। হ্যাঁ বন্ধুরা, দীপাবলির পর যা সুযোগ তৈরি হচ্ছে, সেই সুযোগে তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসবে। আর সেই পরিবর্তনের সঙ্গে তোমরা পাবে একটা অমূল্য জিনিস। সেটা হতে পারে টাকা পয়সা, সম্পদ, জমি জমা, কিংবা কারো প্রেমও হতে পারে। হ্যাঁ, কারো মানুষের ভালোবাসাও হতে পারে। তাই বন্ধুরা, এই দীপাবলির পর তোমাদের ঘুম হারাম করে নাও, কারণ যারা ঘুমোবে হাত ধরা কিছু হয় না। বন্ধুদের, তোমরা সবাই জানো যে ঘুমিয়ে থাকে তার কিছুই পাওয়া যায় না। মা লক্ষ্মী যদি তোমাকে ধন দৌলত, সুখ সমৃদ্ধি দিতে আসেন আর তুমি ঘুমিয়ে থাকো, তাহলে মা লক্ষ্মী তোমাকে ঘুমন্ত দেখেই চলে যাবেন। মা লক্ষ্মী ভাববেন, এর তো সব কিছুই আছে, সম্পূর্ণ ধন সম্পদ, সুখ সুবিধা, তাই এটা ঘুমাচ্ছে, এর আর কিছু দরকার নেই। আর বন্ধু, যদি তুমি জাগো, পরিশ্রম করো, তাহলে মা লক্ষ্মী দেখবে এই ভক্তের সব কিছুর দরকার, তখন তিনি সব দেবেন। তাই ঘুম দূর করে নিজের কাজ শুরু করো। মেহনতেই মন দিন বন্ধুরা, মেহনত করলে মা লক্ষ্মীও আপনাকে সব কিছু দেবেন। আর শনিদেবতার বার্তায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বেরিয়েছে সেটা হলো, এই সময়ে আপনাকে মেহনত দ্বিগুণ ত্রিগুণ করতে হবে। হ্যাঁ বন্ধু, মেহনত থেকে পিছিয়ে পড়তে হবে না। বন্ধুরা, এই বছর আপনার জন্য খুব ভালো কাটেনি। হ্যাঁ, এই বছর অনেক আশা ছিল, কিন্তু বিশেষ কিছু হলো না। ছোটখাটো সুখ এসেছে, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি। বন্ধু, আপনার পাশে আছি, কিন্তু চিন্তা করবেন না, এখনো বছর শেষ হয়নি। বন্ধুরা, মাত্র দুই মাস বাকি। আর বিশ্বাস করো, যেভাবে সংকেত আসছে, তারাদের বন্ধুরা, যদি তোমরা একটু সাপোর্ট দিতেই পারো, তোমার একটু পরিশ্রম, একটু মনোযোগ দিতে পারো, তাহলে বন্ধুরা তোমার জীবনে যা বছরগুলোতে হয়নি সেটাই দুই মাসে হয়ে যেতে পারে। হ্যাঁ, পুরো জীবন যা করতে পারোনি, যা উপার্জন করতে পারোনি, যা পেতে পারোনি, সেই সব তোমরা এই দুই মাসের মধ্যে পাবো। শুধু তোমাদের একটু নিজের কাজ আর পরিশ্রমের দিকে খেয়াল রাখতে হবে। তা বন্ধুরা, একটু মনোযোগ দাও, কারণ যখন মা লক্ষ্মী তোমাকে ধন সম্পদ দিচ্ছেন, শনিদেব তোমাকে তোমার পরিশ্রমের ফল দিচ্ছেন, তখন তোমরা বন্ধুদের হাত খালি থাকবে না। শুধু এই কথাটা মাথায় রাখো, পরিশ্রম চালিয়ে যাবে, ফল আসবেই এবং তা তোমাকে দিয়ে চলে যাবেন। বন্ধুদের দেখো, অনেক বছর ধরে তোমার জীবনে উল্টো গঙ্গা বয়ে যাচ্ছে। হ্যাঁ, যা করো তার উল্টোই তোমার সাথে হচ্ছে, কিন্তু চিন্তা করো না, এই দীপাবলির পর থেকে তোমার এই উল্টো গঙ্গা ধীরে ধীরে সোজা হয়ে যাবে। যা করবে তার সোজা ফল তোমাকে মিলে যাবে। তাই চিন্তা করো না, শুধু একটু খেয়াল করো, কারোর সঙ্গে ঝগড়া করো না, কারোর সঙ্গে না।
যদি ঝগড়া মাঝারা করবে তাহলে সবকিছু বিগড়ে যাবে। বন্ধুরা, কারোর সঙ্গে ঝগড়া করার দরকার নেই, বিশেষ করে বাড়িতে। বাড়িতে সুখ শান্তি থাকলে হাসি আনন্দের পরিবেশ থাকবে, তখন মা লক্ষ্মীও তোমাদের বাড়িতে আসবে। কিন্তু বন্ধু, যদি বাড়ির পরিবেশ ভালো না থাকে তাহলে মা লক্ষ্মী আসবে না তোমাদের বাড়িতে। তাই বাড়ির পরিবেশ ভালো রাখার চেষ্টা করো। আর তোমাদের জানাই, এই সময় তোমাদের জন্য ঘুমের থেকেও অনেক বেশি মূল্যবান, তাই এই সময়কে বেকার করে ফেলো না। আর বন্ধুরা, এখন যা বলবো সেটা ভালো করে মন দিয়ে শুনো। দেখো বন্ধুরা, দীপাবলির পর থেকে সূর্যের দিক বদলে যায় সব সময়, আর এর পুরোপুরি প্রভাব পড়বে তোমাদের ভাগ্যের উপর। বন্ধুরা, এবার তোমাদের জীবন একটা নতুন মোড়ে আসতে চলেছে। আগে তোমাদের প্রতিটা কাজের জন্য
অনেক চেষ্টা করতে হতো, পুরো মনোযোগ দিতে হতো। আগে বন্ধুরা প্রতিটা কাজ করার জন্য প্রাণপণ চেষ্টা করতেও কাজটা হয়তো হতো না, কিন্তু এবার দীপাবলির পর থেকে এমন হবে না। তোমাদের হাতের কাজ সবাই সহজেই সম্পন্ন হবে। যদি তুমি কোনো কিছু শুরু করতে চাইলে করতে পারেন, আপনার জন্য সময় অনেক ভালো সংকেত দিচ্ছে। এমন অনেকেই আছেন যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, ছোটোমোটো কোনো ধন্দা খুলতে চায় বা নতুন কোনো চাকরির খোঁজে আছে, তাহলে বন্ধুরা এই সময়টা আপনার জন্য খুব ভালো থাকবে। আপনার আসন্ন ভবিষ্যৎ বন্ধুরা এখনই লেখা হয়ে গেছে। তাই আগামী দশ পনেরো বছর আরাম চাইলে চাকরি বা ব্যবসায়, তাহলে এখনই শুরু করুন, আপনার জন্য খুব ভালো হবে। পাশাপাশি যদি কেউ অবিবাহিত থাকে, যারা জীবনসঙ্গী খুঁজছেন, তাদের জন্য এই সময়টা বেশ ভালো। বলল তোমার বছরের অপেক্ষা এবার শেষ হতে চলেছে। তোমার স্বপ্নের জীবনসঙ্গী খুব শীঘ্রই তোমার সামনে আসবে। বন্ধুরা কথা বলছি, যে মানুষটাকে তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে, যে কোনো একজন যেন তোমার জীবনে আসে, তোমার অনুভূতি বুঝে, মেয়েদের বুঝে, তোমাকে বুঝে, সেই মানুষটা এখন মাত্র কয়েকদিনের মধ্যে তোমার সাথে থাকবে। সেই মানুষটা আসার পর তোমার জীবনের যে অবস্থা আছে সেটা পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ বন্ধু, এমন হয় যে তোমার যেটা আছে সেটা টাকাতে টাকাকে এতটা আকর্ষণ করতে পারে না, সুখকেও ততটা আকর্ষণ করতে পারে না, কিন্তু সেই মানুষটা আসার পর টাকা টাকাও আকর্ষণ আরও বেশি হবে।
আপনার ঘরবাড়িতেও আনন্দ আরও বাড়বে। মোট কথা, সেই মানুষটা আপনার জন্য ভাগ্যের প্রতীক হবে। তাই এই সময়টা বেশ ভালো যাবে, জীবন সঙ্গীও মেলবে। আর এমন একজন জীবনসঙ্গী পাবেন যে আপনার জন্য উপযুক্ত হবে, যিনি আপনার জন্য সঠিক হবেন। অনেকেই এমন আছেন যারা কাউকে ভালোবাসেন, কাউকে বিয়ে করতে চান, কিন্তু হ্যাঁ, যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, কোনো বিয়ে হয় না বা কোনো বন্ধুত্ব শেষ হয়ে যায়, তাহলে তার মানে এই নয় যে আপনার ভবিষ্যৎ শেষ হয়ে গেছে, আপনার জীবনে কোনো ভালো মানুষ পাবেন না, একদম না। দেখো, যা হবে সেটা দারুণ হবে, শুধু কারোর প্রতি মন খারাপ করো না। এখন পরের কথা, বন্ধুদের নতুন কেউ তোমার ঘরে অতিথি হিসেবে আসতে পারে। হ্যাঁ, যেখানে আগে তোমার বাড়িতে বন্ধুদের মাঝে লড়াই ঝগড়া হতো, যেখানে বারবার অলসতা জায়গা করে নিত, যেখানে সব কিছুতে বিষণ্ণতা ছিল, সেখানে এখন আর এমন হবে না। এখন বন্ধুদের আমার প্রতিটা কথা ভালো করে শোনো। সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু ঠিক উল্টোভাবেও কিছু কিছু ঘটনা তোমার জীবনে ঘটতে পারে। দেখো বন্ধুদের কারো বিয়ে ঠিক হয়ে যাবে, বাড়িতে কেউ একটা নতুন অতিথি আসতে পারে। এমন একজন মানুষ আসবে যিনি আপনার সুখ নিয়ে আসবেন। আগে যে বাড়িতে মন খারাপ থাকতো সেটা এখন শেষ হবে, এখন বাড়িতে ভালো পরিবেশ দেখতে পাবেন। আগে আপনি কি করতে, বাড়িতে আসলেও মন লাগতো না, বাড়িতে বারবার কারো সঙ্গে ঝগড়া হতো, বাড়িতেও মন লাগতো না, বাড়িতে বসারও মন করতো না, কিন্তু এখন আর এমন হবে না। একজন এমন মানুষ আসবেন যিনি আপনার বাড়িকে আসল বাড়ি বানাবেন, আপনার বাড়িটাকে সাজাবেন। বন্ধুরা, ওটাই খেয়াল করে শুনুন, আপনাকে নিজের ভেতরের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। হ্যাঁ, আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে, আর সেটা ঠিক আছে বন্ধুরা, যেটা এখনও তোমরা কষ্ট ভাবো, ভোজ ভাবো, ঠিক সেটা এখন তোমার শক্তি হবে। দেখো, তুমি অনেক কিছু থেকে পালিয়ে যাও, হ্যাঁ পালিয়ে যাও, যে তুমি যদি তোমার কাছে এমন কিছু থাকে যা তোমার পছন্দ নয় এবং সেটা তোমার জীবনে আছে, তাহলে তুমি তার থেকে পালিয়ে যাও। অথবা কোনো কড়া সত্যি থাকলে তুমি সেটা মেনে নাও না, কিন্তু এখন থেকে এটা আর করো না, তোমাকে সব কিছু মেনে নিতে হবে।
যদিও গুলিটা কড়া, তবুও খেতে হবে। বন্ধুরা, যদি ওষুধটা কড়া তবুও খেতে হবে, কারণ সেটা শরীরের জন্য ভালো, শরীর সুস্থ হবে। এটা শুধু একটা উদাহরণ মাত্র বন্ধুরা।
আমি যা বলছি তা হলো, যদি জীবনে তোমার কোনো কষ্টকর সত্য থাকে তাহলে সেটা হজম করা শুরু করো। কোনো কিছু যদি শুরুতে তোমাকে কষ্ট দিচ্ছে, চিন্তা করো না, সামনে অনেক ভালো হবে। শুধু একটাই খেয়াল রাখো, দীপাবলির পর থেকে যারা তোমাকে দীর্ঘদিন ধরে ক্ষতি করছে তারা আসলে তোমার নিজেরই মানুষ। অনেক দিন ধরেই তারা বারবার তোমাকে ছেটে খাচ্ছে। কেউ তোমার নিজের, তোমার বন্ধু মাত্র, নামের জন্য নিজের, কিন্তু বাস্তবে তারা তোমার শত্রু। বারবার তোমাকে ছেটে খাচ্ছে, তারা তোমাকে নিজের জালে ফেসিয়ে রেখেছে, তোমার উপার্জন খাচ্ছে, তোমার সম্পত্তির একটা অংশ ভাগ করতে চায়। বন্ধুরা, একটা কথা মাথায় রাখতে হবে, এখন নিজের দেবতা, কর্মের দেবতা শনিদেব বদলা নেবেন। ওদের যেই ফন্দি পাক হোক, তোমার ওপর কোনো প্রভাব পড়বে না। তবে হ্যাঁ, সাবধান থাকতে হবে। তোমার একটা অভ্যাস আছে, আর সেটা কি? তুমি কি তোমার জীবনে সবাইকে সাথে নিয়ে চলতে চাও? সবাইকে সুখ দিতে চাও? কেউ আমার ব্যাপারে কি ভাববে, তুমি এটা অনেক বেশি ভাবো। আমি ওর সঙ্গে কথা বলছি না, তাহলে কি সে আমার থেকে রেগে যাবে? আমি ওকে কিছু জিজ্ঞেস করিনি, তাহলে কি সে রেগে যাবে? আমি ওকে জিজ্ঞেস করব, আমি ওকেও কিছু জিজ্ঞেস করব। এমন করো না। তুমি খেতে বসেছ, তুমি খেয়েছো, কিন্তু কাউকে জিজ্ঞেস করোনি, তাই তোমার মনে হবে আমাকে তো কাউকে জিজ্ঞেস করতেই হবে। তারপর তুমি সবাইকে জিজ্ঞেস করতে যাবে, চল খেয়ে ফেলো, চল খেয়ে ফেলো, তুমি খেয়েছো না খেয়েছো, চল খেয়ে ফেলো, চল চল খেয়ে ফেলো। কিন্তু তুমি এখনও ক্ষুধার্ত, তুমি তো এখনও খাওনি। তুমি সবাইকে ডেকেছো, চল খেতে আসো, চল খাই, কিন্তু আসলে তোমার ক্ষুধা লেগেই আছে। বন্ধুরা, তোমরা কি করবে? বেশি মানুষকে জিজ্ঞেস করো না, মানুষদের সাথে মিলেমিশে চলতে হবে না। যদি সবাইকে সাথে নিতে যাও তাহলে একলা হয়ে পড়বে, আর এত ভিড় হবে যে ওই ভিড়ে তুমি হারিয়ে যাবে, আর তোমার ইচ্ছেগুলো নিজে নিজে মরে যাবে। তোমার ক্ষুধা কখন শেষ হবে সেটা তোমারই বুঝতে পারবে না। তাই যখন ক্ষুধা লাগবে তখন একলা খেয়ে ফেলো। তোমার কাছের মানুষদের জিজ্ঞেস করো, কিন্তু সবাইকে জিজ্ঞেস করার দরকার নেই। আর একটা কথা বন্ধু, এই দীপাবলির পর অনেকের অদ্ভুত স্বপ্ন আসতে পারে। এমন স্বপ্ন হবে যার কোনো বাস্তব জীবনে মিল থাকবে না, রহস্যময় স্বপ্ন আসবে।
তুমি এমন জায়গায় থাকবে, আপনি এমন জায়গায় পৌঁছে যাবেন যেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, বা বন্ধুদের এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে পারে যার স্বপ্ন আপনি আগে কখনো দেখেননি। তো এগুলো সবই একটা ইঙ্গিত যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে, তাই তার জন্য প্রস্তুত থাকুন। যদি কোনো স্বপ্নও আসে সেটা এড়িয়ে যাবেন না, হ্যাঁ, তাকে মোটেও অবহেলা করবেন না, আপনাকে সচেতন থাকতে হবে। আরেকটা কথা, আপনার বাড়িতে এখন অনেক দেবদেবীর আগমন হতে পারে। হ্যাঁ, নিজের দেবতা শনিদেবও পরীক্ষা নিতে এসে যেতে পারেন, মা লক্ষ্মীও যে কোনো রূপে আপনার কাছে আসতে পারেন। আপনার পরিবারে দেবী দেবী, পূর্বপুরুষ আর পিতৃদেবতারাও আপনার বাড়িতে আসতে পারেন। তো দেখুন, যদি বাড়িতে কেউ আসে তাহলে আপনাকে অবশ্যই তার প্রতি সম্মান দেখাতে হবে, কিন্তু কখনোই কাউকে হালকাভাবে নিতে পারবেন না। কোনো কুকুর বা বিড়াল যদি আসে তাকে মারতে হবে না। ঘরে ছোট ছোট জীব থাকলে তাদেরও কোনো ক্ষতি করতে পারবেন না। এই ব্যাপারে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর হ্যাঁ বন্ধু, যাকে আপনি সত্যিকারের বন্ধু মনে করতেন সে একদিন কোনো স্বার্থের জন্য আপনার গোপন কথা অন্যদের সামনে ফাঁস করতে পারে।
দেখুন, প্রত্যেক মানুষের জীবনে এমন কিছু না কিছু ঘটনা ঘটে। কেউ একটা এমন মানুষ থাকে যার সাথে তারা নিজের সব কথা শেয়ার করে, নিজের দুঃখ, নিজের সুখ, নিজের আসন্ন কাজ, নিজের অতীত আর আগামী সব কিছু তার জানা থাকে। একজন না একজন তো থাকেই এমনই, সেটা তোমার বন্ধু হোক বা তোমার জীবনসঙ্গী হোক, কেউ না কেউ তো থাকবে যাকে তুমি সব কথা বলো, তোমার বাড়িতে কি হচ্ছে কি হচ্ছে না, ভালো মন্দ সব বলো। কিন্তু সেই একই মানুষ যদি বন্ধুদের বিরুদ্ধে চলে যায় আর তোমার সব রাজ সবার সামনে ফাঁস করতে শুরু করে, তখন কেমন লাগবে? এটা একটা বড় বিশ্বাসঘাতকতা হবে, তাই না? আর এখন সেটা তোমার সঙ্গে হচ্ছে। তাই আমি এক কথা বলি, সবার কাছে নিজের কথা ফাঁস করা বন্ধ করে দিন। মানুষ আপনাকে খুব দ্রুতই নিজের মনে করে ফেলে, কিন্তু এখন এমনটা করা একদম বড় বোকামি হবে বন্ধুদের। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, যতই ঠান্ডা বাড়বে, যতই বন্ধুরা কাঁপবে, ততই আপনার ভাগ্যও শক্তিশালী হয়ে তাদের সঙ্গে থাকবে। ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় আপনি উন্নতি দেখতে পাবেন। লক্ষ্মী এখন আপনার হাতের দিকে আরও শক্তিশালী হয়ে আসবে। বন্ধুরা, এই কথা মনে রাখবেন, যতটা সম্ভব টাকা উপার্জন করতে এবং সম্পদ বাড়াতে।
মন দিয়ে শুনবেন। দেখেন, লক্ষ্মী সবাইয়ের কাছে বেশি সময় থাকে না। লক্ষ্মীকে ভালোভাবে সামলিয়ে রাখতে হয়, লক্ষ্মীর সম্মান করতে হয়। আর হ্যাঁ, যদি আপনি কঞ্জুসি করেন তাহলে সেটা ছেড়ে দিন। টাকা গাঁথা রাখবেন না, যা খরচ করতে হবে খরচ করুন, ফজুল খরচ করবেন না। কিন্তু যদি খরচটা আপনি নিজের জন্য, নিজের আরামের জন্য, নিজের পরিবারের সুখের জন্য করছেন, তাহলে সেখান থেকে পিছিয়ে যাবেন না। দেখেন, যারা দুই রুটি খেতে পারেন না আর আপনি এক রুটি খেয়ে ভাবছেন যে কিছু হয় না, শাম হলে খেয়ে নিব, একটু সঞ্চয় হবে, এটা একটা বাজে কাজ। এর ফলে লক্ষ্মীর রেগে যাবে। এটা কেবল একটা উদাহরণ ছিল বন্ধুদের জন্য। এই উদাহরণগুলো সব জায়গায় প্রযোজ্য। আর হ্যাঁ বন্ধু, যদি কোনো জিনিসের প্রতি তোমার শখ থাকে আর তুমি সেটা পূর্ণ করতে পারছো না, কিন্তু হ্যাঁ পারলেও করছো না, কেন? কারণ তোমার মনে হয় এটা ফাঁকা খরচ, এটা করা উচিত না, হয়তো ভবিষ্যতে কোনো সমস্যা হবে, এই খরচটা করাটাও একটা বড় মূর্খতা। ঠিক আছে, জীবনে এসেছো কেন? এই জীবনে এসেছো কি জন্য? হ্যাঁ, নিজের জন্য, নিজের আর নিজের পরিবারের জন্য। আরাম করো, নিজের সুখের জন্য জিও, সব ছেড়ে দাও, শুধু এতটুকু করো আর ঈশ্বরের ভক্ত হয়ে যাও। রাধে রাধে নাম জপ করো, এটাই তোমার কাজ। বন্ধুদের জন্য, নিজের আর পরিবারের জন্য জীবনযাপন করো আর নিজেকে খুশি রাখো, পরিবারের সবাইকে খুশি রাখো, এতটুকুই। প্রথমে নিজেকে খুশি রাখো, তারপর পরিবারকে খুশি রাখো, তারপর নিজের প্রিয়জনদের জন্য জিও, তারপর ভক্তিতে মগ্ন হয়ে যাও। পৃথিবীর ব্যাপারে তোমার কিছু ভাবতে হবে না, এই কথা মাথায় রাখো। বাকি সবাই কি করছে, কিভাবে জীবনযাপন করছে সেটা দেখো না।
যদি কেউ দরিদ্র হয় তা অবশ্যই প্রয়োজনীয় নয় কি ওই গরিব লোকটার গরিবই তুমি নিজেই মিটাবে না। দেখো, প্রত্যেকের নিজের নিজের পরিবারের উপর দায়িত্ব থাকে, আর যদি একজন দুজনের সাহায্য করতে পারো তাও অনেক। কিন্তু হ্যাঁ, যদি তুমি এমন অবস্থায় থাকো যে অনেকের সাহায্য করতে পারো তাহলে সেটা খুব ভালো ব্যাপার, কিন্তু এটা কখনোই বাধ্যতামূলক না। যদি তুমি নিজের সাহায্য করছো, নিজের পরিবারকে সামলাচ্ছ, তাহলে সেটা অনেক ভালো। তো বন্ধুদের এসব কথা মাথায় রাখো, দীপাবলির পর তোমার জীবনে কিছু বড় পরিবর্তন দেখতে পাবে, তাই এসব কথা খেয়াল রাখো। আজকের ভিডিওতে বন্ধুদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি। আপাতত এটাই। সব দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।